দুষ্কৃতীরা মানুষের উপরে আক্রমণ করে, এটা আমরা সবাই জানি, কিন্তু দুষ্কৃতীরা গাছের উপর আক্রমণ করে এটা আমাদের কারো জানা ছিল না। কিন্তু বাস্তবে সেই ঘটনাই ঘটে গেল নদিয়ার কৃষ্ণগঞ্জের গোবিন্দপুর গ্রামে। জানা যায়, গোবিন্দপুরের দুই ভাই শঙ্কর ঘোষ, বিদ্যুৎ ঘোষ নিজেদের জমিতে আপেল কুলের চাষ করেছে। আর দিন 10-15-র মধ্যেই কুল গাছের কুল পাকা ধরতে শুরু করবে। গাছ থেকে কুল পাড়ার প্রস্তুতিও শুরু করেছিল দুই ভাই। জানা গেছে, প্রতিদিনের মতো আজকেও সকালে কুলের জমিতে গিয়েছিলেন শঙ্করবাবু। গিয়ে তিনি দেখেন কুল গাছগুলো কারা কেটে দিয়ে গেছে। কুল গাছ কাটা দেখেই তিনি কান্নায় ভেঙে পড়েন। পাশেই ভাইয়ের কুলের জমি, সেই জমিতেও গিয়ে তিনি দেখেন তার ভাইয়ের জমিতেও কুল গাছগুলো কাটা অবস্থায় পড়ে আছে। বিদ্যুৎবাবুর বক্তব্য অনুযায়ী গতকাল রাতের অন্ধকারেই দুষ্কৃতীরা ফলন্ত কুল বাগানের শতাধিক কুল গাছ কেটে দিয়েছে। এরপরই দুই ভাই কৃষ্ণগঞ্জ থানায় গিয়ে লিখিত অভিযোগ জমা দেন। অভিযোগের ভিত্তিতেই তদন্তে নেমেছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ।
রাতের অন্ধকারে দুষ্কৃতীরা আমার এবং আমার দাদার শতাধিক কুল গাছ কেটে দিয়ে যায়। আইনের কাছে আর্জি জানাচ্ছি যাতে প্রশাসনিকভাবে তাদের দ্রুততম ব্যবস্থা নেয়।
যদিও এখনো পর্যন্ত অভিযুক্তরা কেউ গ্রেপ্তার হয়নি। এই ঘটনায় এলাকায় সব কৃষকরা আতঙ্কিত হয়ে পড়েছেন। Bureau report, Aarong News, Nadia.